কুড়ি বছর পরে আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে পেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ হোগলায় মাঠের ভেতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর ঘাসের নিড়ের থেকে খর পাখির নিের থেকে খর। মনি আর ঘরে রাত শীত আর শিশিরে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠে পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝ রাতেই এক রাশ পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শীর্ষের অথবা জামের ঝাওয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশিরের শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরে পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে। কুড়ি বছর পরে